শুভ সন্ধ্যা, 29শে সেপ্টেম্বর চট্টগ্রাম থেকে বলছি। আজকে যে বিষয়টা আলাপ করব সেটা হচ্ছে বৌদ্ধ সংস্কৃতি, বৌদ্ধ বিভিন্ন মূর্তি এবং বৌদ্ধ মূর্তিগুলো পরবর্তীতে যে ধর্মগুলো আসেন সে ধর্মগুলোতে বৌদ্ধ মূর্তিগুলোই বিভিন্নভাবে বিভিন্ন দেবদেবীর মূর্তিতে রূপান্তরিত করা হয়। এটি নিয়ে বিতর্ক আছে। যতই বিতর্ক থাকুক না কেন, অ্যাজ এ গবেষক হিসাবে আমি আমার মতামত তুলে ধরছি। এটি একটি গবেষকের মতামত। আমি আমার এই গবেষণার জন্য আমি ভারতের বিভিন্ন জায়গায় গিয়েছি। যেহেতু আমি 8 বছর ব্যাঙ্গালোর ছিলাম, আমি কর্ণাটকের বিভিন্ন জায়গায় গিয়েছি, মাদুরাই হতে শুরু করে ব্যাঙ্গালোর হতে শুরু করে ব্যাঙ্গালোরের বিভিন্ন মাহিসুর হতে শুরু করে বিভিন্ন জায়গায় আমি গিয়েছি। আমি তামিলনাড়ু বিভিন্ন জায়গায় গিয়েছি। আমি বিশাখাপত্তনম হতে শুরু করে তামিলনাড়ু, চেন্নাই হতে শুরু করে কাঞ্চিপুরাম হতে শুরু করে বেলুর পর্যন্ত গিয়েছি বিভিন্ন জায়গায়। আমি তিরুপতি মন্দিরে গিয়েছি। আমি গুজরাটের মধ্যে আহমেদাবাদ, গুজরাট, যৌথ শিবলিঙ্গ, সমুদ্রের পাড়ে যে শিবলিঙ্গ মন্দির আছে সেখানে হতে শুরু করে আহমেদাবাদ, তামিলনাড়ু, আহমেদাবাদ, গুজরাটের সব জায়গায় গিয়েছি আমি। ওদিকে আমি বিহার টু লুম্বিনী পর্যন্ত গিয়েছি। প্রতিটি জায়গায় পথে পথে থেমে থেমে আমি গিয়েছি। সারনাথ, কুশিনারা, অযোধ্যা, রাজগীর, নেপালের এদিকে কপিল, ইন্ডিয়ার ভারতের কপিলমুনি, নেপালের কপিলমুনি, কাঠমান্ডু, পোখরা, মুস্তাং পর্যন্ত আমি গিয়েছি। তাছাড়া ওখানে আশেপাশে একদম যেটা বলা হয়ে থাকে কৈলাসের খুব কাছে, কৈলাসের যাওয়ার পথে বলবো আমি, কৈলাস পর্যন্ত নয়, ওখানে একটি তিব্বতী মন্দিরে আমি গিয়েছি। কাশ্মীর আমি গিয়েছি, আমি আসাম গিয়েছি, আমি এদিকে আমি হায়দ্রাবাদ গিয়েছি, সেকেন্দ্রাবাদ গিয়েছি। ভারতবর্ষে আমি যত মেঘালয়ে গিয়েছি, দার্জিলিং আমি গিয়েছি। আমি একজন গবেষক হিসেবে গিয়েছি। মানুষে বেড়াতে যায়, আমি বেড়াতে যাইনি। আমি সেখানে বুদ্ধ মূর্তি, তার গঠন প্রণালী, কীভাবে মন্দিরগুলো গঠন হয়েছে, গাঠনিক কি, কোন সভ্যতার প্রথম শতকের মন্দিরের গঠন কি, খ্রিস্টপূর্ব জন্মে খ্রিস্টাব্দের খ্রিস্টপূর্বের মন্দির, বিহার মন্দিরগুলোর গঠনে কি, বিহারগুলো গঠনে কি, মূর্তিগুলো গঠন কি। মুস্তাংয়ের মধ্যে আমরা যে প্রাচীন বৌদ্ধ বিহারে গিয়েছি সেটা 2000 বছর পুরনো বৌদ্ধ বিহার বলা হয়ে থাকে, এটাকে দেখতে দেওয়া হয় না, আমরা অনেক পারমিশন নিয়ে দেখেছি। সেই বুদ্ধ মূর্তিগুলো আড়াই 2200 বছর আগের বুদ্ধ মূর্তি বলে থাকে, সেই বুদ্ধ মূর্তিগুলো আমরা দেখেছি। সুতরাং এই যে আমার এই বিশাল চলার পথ, এই চলার পথে আমি মহাযানী ধর্মমতের বৌদ্ধ চর্চা আমি দেখার সৌভাগ্য হয়েছে। বিশেষ করে আমি চীনে গিয়েছি, চীনে গিয়ে আমি বেইজিং, সাংহাই, গুয়ানজু হতে শুরু করে হেনান, হুনান, এই ধরনের অনেকগুলো প্রদেশে আমি গিয়েছি। বৌদ্ধ মন্দিরগুলোতে আমি গিয়েছি, প্রাচীন মন্দিরগুলো আমি গিয়েছি, শ্রীলঙ্কাতে গিয়েছি। এই সমস্ত জায়গায় দেখে আমি যে মহাযানী সভ্যতার যে মূর্তিগুলো আমরা দেখেছি, সেই কিছু মূর্তি যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে এই মূর্তিগুলো যে পরবর্তীতে বিভিন্ন দেবদেবীতে রূপান্তরিত হয়েছে সেগুলো আপনারা স্বীকার করে নেবেন। দেখুন, এটি একটি বৌদ্ধ মূর্তি। এখানে দেখেন, এখানে অনেকগুলো হাত দেওয়া আছে, অনেকগুলো হাত। এটি একটি বুদ্ধ মূর্তি। দেখেন, এই উপরে কিন্তু বুদ্ধ, এইখানে কিন্তু বুদ্ধ, এবং এই হচ্ছে যে মূর্তি। এরপরে এইটা দেখেন, এখানে একটি গোকুলের উপর বসানো বুদ্ধ। এরপরে আমি মূর্তিগুলো দেখাই যায়, তারপরে বলবো আমি। এরপর এটা একটি বুদ্ধ, এখানে বুদ্ধ মূর্তি উপরে। এখানে দেখেন একটি মূর্তি, যে মূর্তি অনেকগুলো হাত, কিন্তু উপরে হচ্ছে যে বুদ্ধ মূর্তি, এখানে বুদ্ধ মূর্তি। তারপরে যদি আমরা দেখি, এখানে দেখেন বিভিন্ন অস্ত্র, সর্প হাতে বুদ্ধ মূর্তি, উপরে সব বুদ্ধ মূর্তি। তারপরে এখানে দেখেন বিভিন্ন হাত, প্রচুর হাত, হাতওয়ালা, এখানে বুদ্ধ মূর্তি। এখানে দেখেন একটা বুদ্ধ মূর্তি, বুদ্ধ মূর্তির হাতে বিভিন্ন ধরনের অস্ত্র ধরা। এখানে দেখেন অনেকটা বুদ্ধ মূর্তি, এটাকে অনেকটা নারীর রূপ, নারীর মতো করে বানানো বুদ্ধ মূর্তিটা। এইখানে একটা বুদ্ধ মূর্তি, তার অনেকগুলো হাত, হাতে অনেকগুলো শক্তি। এখানে একটি বুদ্ধ মূর্তি। এইভাবে প্রচুর বুদ্ধ মূর্তি। যেমন এখানে দেখেন, এটা একটি বুদ্ধ মূর্তি।
অর্থাৎ বলা হয়ে থাকে যে বুদ্ধ এক সময় মারকে তার বিভিন্ন রূপ দেখিয়েছে। যেমন এখানে দেখেন, এটা একটি বুদ্ধ মূর্তি। সেই রূপগুলোর পরবর্তীতে কল্পনা করে, কাল্পনিকভাবে কল্পনা করে সে প্রতিটি রূপকে দেখুন, প্রতিটি রূপকে কল্পনা করে দেখুন, এখানে একটা বুদ্ধ মূর্তি দেখুন, অনেকগুলো হাত বুদ্ধের। এই বুদ্ধ মূর্তিগুলোকে পরবর্তীতে, এই বুদ্ধের যে রূপ, এই রূপগুলোকে পরবর্তীতে বিভিন্ন ধরনের কল্পনা করে মহাযানীরা বিভিন্ন ধরনের মূর্তি বানায়। মহাযানীরা বারবার বিশ্বাস করত যে শূন্যতাবাদকে তারা বিশ্বাস করত। আমরা যে বলি বুদ্ধ ধর্ম সংঘ, তারা বুদ্ধকে প্রথমে আনে না, তারা বলে ধর্ম সঙ্গ বুদ্ধ, বুদ্ধকে তারা শেষে বলে, ধর্মকেই তারা প্রথমে নিয়ে আসে। আমরা যেরকম তারা বলে থাকে পঞ্চভূত, ক্ষিপ্তি অপ তেজ মরু ব্রহ্ম, পঞ্চভূতেই শরীরের সৃষ্টি। এই পঞ্চভূতকে নিয়ে বজ্রযানীরা তারা চর্চা করে। আমি কালচক্রতন্ত্র নিয়ে অনেক দূর গবেষণা করার আমার সৌভাগ্য হয়েছে। তন্ত্রশাস্ত্র নিয়ে আমার গবেষণা করার সৌভাগ্য হয়েছে। সেই জন্য আমি তারাপীঠে গেছি, হিন্দু তারাপীঠে গিয়েছি। আমি যখন অযোধ্যা গিয়েছি, আমি যখন বেনারস গিয়েছি, সেখানের মধ্যে আমি তান্ত্রিকদের সাথে বিশেষ সৌভাগ্য হয়েছে আমার। নগ্ন সাধুদের সাথে আমি মিশতে চেয়েছি। কামাক্ষীতে গিয়ে আমি তান্ত্রিকদের সাথে মিশতে, সেখানে যারা তান্ত্রিক, যারা সব লাশের উপর সাধনা করে, সেরকম একজন পরিবার যে করে, তাদের একজন আমার সাথে ব্যাঙ্গালোরে পড়তো, তার সাথে আমি সেখানে গেছি। আমি সব শাসন, সবের মধ্যে মানে চিতার মধ্যে সাধনা করে, যক্ষিণী সাধনা, ডাকিনী যক্ষিণী সাধনা যে বিষয়গুলো, সেগুলো আমার জানার সৌভাগ্য হয়েছে। এবং সেই সবগুলো নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, এই যে হিন্দু ধর্মের এই সব আচারগুলোকে আমরা যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাই যে অতীন্দ্রিয়বাদ আর মায়াবিদ্যা, সমবাদ, সাম্যবাদ, মায়াবিদ্যা, অতীন্দ্রিয়বাদ ছিল মহাযানীদের, বজ্রযানীদের একটি ধর্মচর্চা। বজ্রযানীরা বলা হয়ে থাকে যে বুদ্ধ একসময় তন্ত্রযান দেশনা দিয়েছিল, যে তন্ত্রযানের উপর আলোচনা করে সুপ্রিম কাউন্সিল, যেটা চৌত্থ সঙ্গীতি বলে থাকে, কাশ্মীরে হয়েছিল, সেই তন্ত্রযানের সম্পূর্ণটা লিখিত হবার পরে সেই তন্ত্রযানকে পরবর্তীতে সেই বইগুলোকে ধ্বংস করে ফেলা হয়, যাতে এইটা আর কেউ জ্ঞান অর্জন করতে না পারে। বলা হয়ে থাকে এটা অসম্ভব শক্তিশালী জ্ঞান। কথিত আছে এই যে লিখিত বৌদ্ধ প্রকৃত বুদ্ধের দেশনা সম্বলিত পুরা গ্রন্থ যা লিখিত হয়েছিল এবং তন্ত্র কালচক্র যান সহ বলা হয়ে থাকে এই বইগুলো সম্রাট অশোক যখন একটি গুপ্ত মন্দির পায় যেখানে বুদ্ধের ধাতু ছিল, যে ধাতু দিয়ে 84,000 চৈত্য নির্মাণ করেন উনি, সেই ওখানের মধ্যে এই বই গ্রন্থগুলো ছিল, লিখিত ছিল, যেগুলো পরবর্তীতে সম্রাট অশোক the secret society গঠন করে এবং নয়জনকে গঠন করে, নয়জনকে নয়টি গ্রন্থে পাণ্ডিত্য দেন এবং তারা এটা এখনও পর্যন্ত তারা বিরাজমান বলে থাকেন যে তারা যুগে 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 তারা সমৃদ্ধ হয়েছে এবং তারা এই সিক্রেট ধর্মটাকে, বৌদ্ধের দেশনাগুলোকে রক্ষা করে যাচ্ছে বলে কথিত আছে। বিভিন্ন বিদেশি গবেষকরা সেটা গবেষণা করে তারা বইও লিখেছে এর উপর দিয়ে। এবং আমি যখন তিব্বতে যাই, তিব্বতের মধ্যে কিন্তু বজ্রপন্থীরা সেখানের মধ্যে তারা আমাদের দেখি যে আমরা অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান তিব্বতে যাই এবং তিব্বতের মধ্যে তন্ত্রযান, বজ্রযান, কালচক্র তন্ত্র সেটি ব্যাখ্যা করেন, শিক্ষা দেন। এবং অতীশ দীপঙ্কর হচ্ছে বাংলার আমাদের এই বাংলাদেশেরই একজন পণ্ডিত। অর্থাৎ আমাদের বাংলাদেশের তৎকালীন সময়ে যে বৌদ্ধ বিহারগুলো ছিল সেগুলো সমৃদ্ধ ছিল। এবং আমরা যখন ঢাকা মিউজিয়ামে দেখি, ঢাকা মিউজিয়ামে দেখবেন বিভিন্ন নারী পুরুষের মূর্তির উপরে বুদ্ধ মূর্তি আছে। কেউ বিষ্ণুর মূর্তি বলে, কেউ শিব পার্বতীর মূর্তি বলে। কিন্তু যদি শিব পার্বতী বিষ্ণুর মূর্তি হয়ে থাকে, উপরে বুদ্ধ মূর্তি থাকার তো কথা নয়। এবং যে ভৈরবা, আমি যখন এক জায়গার মধ্যে চিতা সাধনা, আমি জায়গার নামটা বলছি না, সেখানের মধ্যে যারা চিতা সাধনা করে, সব সাধনা করে চিতার মধ্যে বসে, তাদেরকে আমি যখন বলছি ভৈরবী মন্ত্র তুমি যে বলছো, এই ভৈরবী মন্ত্র তো আসলে এটা তো বজ্রযান থেকে এসছে, শক্তির পূজারী থেকে, কালচক্রতন্ত্রের একটি অংশ। ওনারা এটা স্বীকার করতে চায় না, কিন্তু এটা বজ্রযন্ত্রের অষ্টযোগিনী, এই মতামতটা বজ্রতন্ত্র থেকে আসছে। এবং এই অষ্টযোগিনী হচ্ছে উগ্রা, মহুগ্রা, বজ্রা, কালী, সরস্বতী, কামেশ্বরী, ভদ্রকালী এবং তারা। এগুলো বজ্রযানেরই, কালচক্রতন্ত্রেরই দেবী। এবং মহান্তরে মহাকালী, রুদ্রাণী, উগ্র, ভীমা, গৌরা, ভামারি, মহারাত্রি ও ভৈরবী কালিকা পুরাণ, এই কালিকা পুরাণের মধ্যে এগুলো লিপিবদ্ধ আছে। মহাযানপন্থীরা মনে করে থাকেন এর মধ্যে বোধিসত্ত্ব লাভ করা যায় এবং অবলোকিতেশ্বর মঞ্জুশ্রী বজ্রপাণীদের প্রধান। প্রজ্ঞা পারমিতাকে বোধিসত্ত্বের গুণাবলী রূপ, মূর্তি রূপ হিসেবে তারা বিভিন্ন জায়গায় ব্যাখ্যা করেছে এবং বোধিসত্ত্বকে তারা না স্ত্রী না পুরুষ হিসাবে ব্যাখ্যা করেছে, যেটা আমরা অনেক সময় শিবের মধ্যে দেখা যায়, শিব বিভিন্ন মূর্তির মধ্যে অর্ধেক নারী অর্ধেক পুরুষ।
এবং তারা যে মতবাদগুলো ব্যাখ্যা করে, সেটা আমি যখন নেপালে সাংখ্যমত সম্বন্ধে জানতে চেয়েছি, তখন দেখা যায় যে এই মতামতগুলোর পেছনে সাংখ্য দর্শনের যথেষ্ট প্রভাব আছে। এবং এমন সাংখ্য দর্শনের যিনি প্রধান কপিল মুনি কিন্তু আমাদের খুলনার একজন পণ্ডিত ব্যক্তি এবং খুলনায় ওনার জন্মগ্রহণ করেছেন। উনি পরবর্তী তিব্বতে উনি নেপালে উনি আশ্রয় গ্রহণ করেন। এবং প্রকৃতির ত্রিগুণাত্মক চাঞ্চল্য পুরুষ অপ্রধান, এটি হচ্ছে যে সাংখ্যমতের একটি মত। এবং মহাযানীরা বিশ্বাস করে যে দেবতাকে পেতে গেলে দেবীর মাধ্যমে যেতে হবে। তার জন্য তারা কাম এবং যৌনতাকে নিয়ে আসে। তারা মনে থাকে নারী পুরুষ যখন যৌন মিলন করে তখন যে অর্গানিজমের যে সময়টা আছে সে সময়টার মধ্য দিয়ে মোক্ষ লাভ করা সম্ভব। তারা সেখানে জাদুবিদ্যা, তারা জাদুবিদ্যা করে। তারা মনে করে থাকে দেবী হচ্ছে বোধিসত্ত্বদের স্ত্রী। তারা মাতাঙ্গী, পিশাচিনী, ডাকিনী, যক্ষিণী মন্ত্র বলেন বজ্রযানীদের মধ্যে। এবং এই বজ্রযানীদের মধ্যে যৌনাচারের, তারা দেবীর সাথে যৌনাচার করে তারা সিদ্ধি লাভ করতে চায়। সুতরাং আজকে একটু বললাম সময় স্বল্পতার কারণে। আরও এখানে যে আছে যেমন চর্যা, চর্য, বিনিচর্য বা চর্যাপদ, চর্যাপদের মধ্যে এই ধরনের এই আচারগুলো লেখা আছে। যেমন এক জায়গার মধ্যে আসে এস জগ হোমে মণ্ডল কম্মে অনুদিন আশ্বাসী বাহিউ ধম্ম তো বিনু তরুণী নিতম্বরনেহে রধিক লবি ভব প্রণবিদেহে। এটা হচ্ছে চর্যাপদের একটি শ্লোক, যে চর্যাপদ শ্লোকের মধ্য দিয়ে আমরা দেবী আরাধনাকে দেখতে পাই এবং যৌনতা, যথেষ্ট পরিমাণ যৌনতার আমরা দেখতে পাই। অর্থাৎ নারী পুরুষের এই যে মিলন, সঙ্গম, যৌনতা, এই যে বোধিসত্ত্বের স্ত্রী দেবীকে কল্পনা করে নেওয়া এবং এই দেবী পূজার থেকেই কনসেপ্ট থেকে বজ্রযানীরা বিভিন্ন জায়গায় দেবী মুক্তি করে। এই দেবী মুক্তিগুলোই পরবর্তী দেবদেবী, নারী যৌনতা, নারী যৌন মিলন। আপনারা দেখবেন অনেক জায়গায় বৌদ্ধ বিহারে গেলে যৌনতা ছড়াছড়ি, সেই যৌনতা ছড়াছড়ি হচ্ছে বজ্রযানী, এগুলো বজ্রযানী তন্ত্রযানী মন্দির। এই বৌদ্ধ বিহারে এই বজ্রযানী মহাযানের এই বজ্রযানী মতামতটাই পরবর্তীতে বিস্তার লাভ করে এবং এই ভারতবর্ষে যে অনেকগুলো দেবদেবী মূর্তি আছে সে দেবদেবী মূর্তিগুলো আসলে বৌদ্ধ বজ্রযানী মতামত থেকেই তারা রূপান্তরিত হয়েছে, পরে দেবদেবী হিসেবে এখন পূজিত হয়ে আসছে। আমি আমার আগের একটি পর্বে বলেছি কিভাবে ভারতবর্ষের মধ্যে বৌদ্ধ বিহারগুলোকে মন্দিরে রূপান্তরিত করে এখন তারা ব্রাহ্মণ্যবাদ সে দখল করে নিয়েছে। সুতরাং এটাই আজকে এতটুকুই, পরবর্তীতে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।